যেখানে পৃথিবীর লাখো লাখো ক্রিয়েটর ইউটিউবে ভিডিও আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করছে, আর সেই জায়গায় তুমি হাজার হাজার ব্যর্থ ক্রিয়েটরের মতো সেই অন্ধকার কারাগারেই বন্দি আছো। কেন? তুমি কেন ব্যর্থ হয়ে বসে আছো? তোমার প্রিয় ইউটিউবাররাও ঠিক তোমার মতোই ব্যর্থ হয়েছিল, কিন্তু তারা তো বসে থাকেনি। আসলে ইউটিউবের ব্যর্থতা মানে শেষ নয়, কিন্তু ব্যর্থ হয়ে বসে থাকলে সেটা তোমাকে শেষ করে দিতে পারে। তুমি কি ব্যর্থ থেকে হার মেনে বসে থাকবে, নাকি নিজেকে নতুনভাবে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে গড়ে তুলবে? একটা বাস্তব সত্যি কথা বলবো, তুমি আসলে ইউটিউবটাকে ভাবো ঠিক এরকম, প্রতিদিন ভিডিও আপলোড করব আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব এবং তারপর লাখ লাখ টাকা ইনকাম করব। এটা খুব সহজ একটা ব্যাপার। তোমার এই চিন্তা ভাবনায় তোমাকে তোমার ইউটিউবের যাত্রার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। আসলে তোমার চিন্তা ভাবনা যেমন হবে, ঠিক তেমনি ইউটিউবের তোমার কেরিয়ার তৈরি হবে। তুমি ব্যর্থ ইউটিউবার নও। হ্যাঁ, আমি ঠিক বলছি, তুমি ব্যর্থ নও, বরং তোমার চিন্তা ভাবনাটাই ব্যর্থ। একটা কথা আছে, একজন মানুষের চিন্তা ভাবনাই তার ভবিষ্যৎ নির্ধারণ করে। তুমি যতবার ব্যর্থ হয়েছো সেটা প্রমাণ করে যে ইউটিউবের এই গেমটা তুমি এখনো খেলে যাচ্ছ। কারণ যারা খুব তাড়াতাড়ি সফলতা পায়, যারা খুব তাড়াতাড়ি সফলতা পায় তারা শুধু ভাগ্যবান, কিন্তু তাদের সফলতা দীর্ঘস্থায়ী নয়। কিন্তু যারা লক্ষ্যকে সামনে রেখে কঠোর পরিশ্রম করে ধৈর্য ধরে বারবার ব্যর্থ হওয়ার পরেও আবার উঠে দাঁড়িয়েছে, তারাই ইউটিউবের আসল কিংবদন্তি এবং তাদের সফলতাই চিরস্থায়ী। তুমি হেরে যাওনি, বরং তুমি থেমে গেছো সেই সময় যখন তোমার সফলতার গল্পটা শুরু হতে যাচ্ছিল। তোমার ভাবনা যে একদিন ঠিক সুযোগ আসবে, কিন্তু সুযোগ আসে না। না, সুযোগ তৈরি করে নিতে হয় তোমার স্কিল দিয়ে, তোমার পরিশ্রম দিয়ে। তুমি যতবার হাল ছেড়েছো ঠিক ততবার তোমার ইউটিউবের স্বপ্নটা আরও দূরে সরে যাচ্ছে। কিন্তু একটা সুখবর, এই স্বপ্নটা তোমার জন্য অপেক্ষা করছে, তুমি কখন আবার শুরু করবে। তাই প্রস্তুত হও, তাই প্রস্তুত হও, উঠে দাঁড়াও, কারণ এই পথে হাজার জন থেমে গেছে, কিন্তু তুমি পারবে। কারণ এই সফলতার যাত্রাটা, এই গল্পটা, এই স্বপ্নটা তোমার নিজের এবং সেই গল্পের নায়ক হচ্ছ তুমি।
তাই ব্যর্থ ইউটিউবারের মতো বসে না থেকে এখন সময় এসেছে ইউটিউবার হওয়ার স্বপ্নটাকে বাস্তবে পরিণত করা। তাই উঠে দাঁড়াও, তাই উঠে দাঁড়াও এবং নিজের কাছে একটা প্রতিজ্ঞা করো, আমি ইউটিউবার হব এবং আমি এটার শেষ দেখে ছাড়বো। তুমি যখন এই জেদটাকে নিজের মনের ভিতরে গেঁথে নেবে, তখন তোমাকে এই পৃথিবীর কেউ ইউটিউবার হওয়া থেকে আটকাতে পারবে না এবং তুমি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হবে, সফল ইউটিউবার হবে। তাই আজকের দিনগুলো নিজেকে একটু ব্যস্ত রাখো, না কোনো সময় নষ্ট করে নয়, কোনো সময় নষ্ট করে নয়, কোনো ফালতু ভিডিও দেখে নয়। তোমাকে ব্যস্ত থাকতে হবে সেই সব কাজ নিয়ে যে কাজ তোমার ইউটিউবের যাত্রাকে আরও এগিয়ে নিয়ে যাবে।
মনে রাখবেন, বড় ইউটিউবাররা জন্মগতভাবে দক্ষ ছিল না, তারা দক্ষ হয়েছে তাদের ক্রিয়েটর মাইন্ডসেট এবং ডিসিপ্লিন দিয়ে। টেকনিক্যাল কাজ তো সবাই শেখে, কিন্তু যুদ্ধের ময়দানে টিকে থাকে তারাই যাদের মানসিক শক্তি পাহাড়ের মতো শক্ত। আজ থেকে তুমি নিজেকে একজন ব্যর্থ ভিডিও মেকার নয়, বরং একজন প্রফেশনাল ডিজিটাল ক্রিয়েটর হিসাবে দেখতে শুরু করো।